Presented by History of the Place YouTube channel.
History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে একটি গাছের সাথে আমি আপনাদেরকে পরিচয় করা দেব। যদিও এই গাছটি আপনারা সকলেই চিনেন, কিন্তু আমার সর্বপ্রথম আমি এই গাছটি না, এই গাছটির ফুল সম্বন্ধে, মানে ফুলটি দেখতে আমার এত ভালো লাগতেছে, আমি আপনাদেরকে বলতে পারবো না ভাষায়। এই ফুলটা কিসের ফুল, কি গাছের ফুল, আপনারা কেউ বলতে পারবেন? আশা করি, আমার বিশ্বাস, যারা গাছপ্রেমী, যারা গাছ চিনেন, তারাই একমাত্র পারবেন, আর কোনো দর্শক পারবেন না। কারণ এটা তো ফুল দেখতে মনে হচ্ছে ফুল না, আমার কাছে মনে হচ্ছে ফল। দেখতে মনে হচ্ছে ফল, কিন্তু আসলে এটা ফুল, ধীরে ধীরে ফুলের মতো হবে। অর্থাৎ আপনারা এই ক্যামেরায় যে ফুলটা দেখতে পাচ্ছেন, এইরকম হবে ফুলটা। এই গাছটির নাম পাথরকুচি গাছ। দর্শক, একসময় ছোটোবেলা অনেকেই, আমি যতটুকু জানতাম, ছোটোকালে এই পাথরকুচি পাতাটা আমরা ইয়ে করতাম যে লবণ দিয়ে একটু মিক্সার করে খাইতাম। এখন সেই গাছটি অনেক বড়, যা একটা মানুষের সমান গাছটা হয়ে গেছে। এই গাছ সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই বাগানে যে দেখাশোনা করার দায়িত্ব রয়েছে আমাদের ইয়াকুব ভাই, এবং সে কিন্তু অনেক অভিজ্ঞ। সেই ইয়াকুব ভাইয়ের সাথে আমরা এই গাছ সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গাছ বিষয়ে সে একটু আমাদের সাথে একটু শেয়ার করবে। দর্শক, এই গাছটা যদিও একটি সাজনা গাছ বা সজিনা গাছের সাথেই রয়েছে এই বাগানটির মধ্যে, এবং সুন্দর একটি মা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন পাথরকুচি গাছটা সম্পূর্ণ একটা মানুষের সমান গাছটা হয়েছে। দেখেন ফুলগুলো এত সুন্দর লাগতেছে যা বলার মতো নয়। ইয়াকুব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পাথরকুচি গাছ, এটা যে কি ফুল, আমার দেখে তো মনে হচ্ছে যে কোনো অন্য প্রজাতির কোনো একটা ফুল, কিন্তু আপনি বলছেন যে এটা পাথরকুচি গাছ।
পাথরকুচি গাছ।
এই গাছের উপকারিতা কি যদি বলতেন আমাদেরকে?
এই গাছের উপকারিতা হচ্ছে আপনার যদি কোনো পেট ব্যথা হয়, তাহলে পাতাটা খাইলে আপনার পেট ব্যথা চলে যায়।
আচ্ছা। আচ্ছা।
এবং কি যদি কোনো গ্যাস্ট্রিকের কারণে বুক ব্যথা, বুক জ্বলে, এটা আপনার গ্যাস্ট্রিকেরও উপকার।
জি, জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরপরে পেটে অনেক ডাক্তারদের যে শুনছি যে পেটে যদি কোনো পাথর থাকে, যে নিয়মিত সকালবেলা এটা কষাইলে দুই তিনটা পাতা আপনার খাইলে পাথর গলায় বার করিয়ে গেলে।
আচ্ছা, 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 আচ্ছা।
এগুলার অনেক প্রমাণও পাইছি আমরা পরিচিতের মধ্যে।
আচ্ছা, এই পাথরকুচির পাতা, পাতা বলতে এই নিচে যে পাতাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো, তাই না?
জি, জি, এগুলো।
এই পাতাগুলো খাওয়ার নিয়ম মানে কি কি পদ্ধতিতে খাইতে হয় সেটা একটু যদি বলতেন।
এগুলা সকালবেলা আপনার খালি পেটে ব্লেন্ডার করে এগুলা খাইতে হবে।
ও আচ্ছা, আচ্ছা। ব্লেন্ডার যাদের নাই তারা ইচ্ছা করলে পাটায় একটু পিষে নাকি?
খাইতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই রস, এই রস কি, রস যতটুকু হবে ততটুকু খেতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি নেই।
কোনো সমস্যা নেই।
দর্শক, আপনারা তথ্য, এই গাছ সম্বন্ধে তথ্য পাইছেন এখন পর্যন্ত। দর্শক, খুব ভালো লাগতেছে এই ফুল গাছটা, খুবই ভালো লাগতেছে। আমি এই ফুল গাছের একটি থাম্বনেল তৈরি করব, এ ভাই সহ আমি একটা থাম্বনেল তৈরি করতেছি। দর্শক, আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।